সাত পাকে বাঁধা পড়তে চলেছেন শ্বেতা ভট্টাচার্য এবং রুবেল দাস। দীর্ঘদিনের সম্পর্ক পাচ্ছে পূর্ণতা। বাঙালি নিয়ম মেনেই বিবাহ বন্ধনে টেলিপাড়ার জনপ্রিয় দুই অভিনেতা। জমকালো এই বিয়ের অনুষ্ঠানে সাবেকি সাজে সাজলেন শ্বেতা। লাল বেনারসি, গা ভর্তি সোনার গয়না, সঙ্গে মানানসই মেকআপ আর খোপায় ফুলের মালা, সঙ্গে বাঙালি ছোঁয়ায় কলকা, সব মিলিয়ে শ্বেতাকে কিন্তু দারুণ দেখাচ্ছিল। রুবেলের সাজের অপেক্ষায় রয়েছে সকলেই, এখন বর আসার অপেক্ষায় যে। বিয়ের সন্ধ্যায় শ্বেতার এন্ট্রি ছিল দেখার মতো। পরিবারের সঙ্গে নাচতে নাচতে হাজির নববধূ। এখন শুধু অপেক্ষা চার হাত এক হওয়ার।